হয়তো ফ্রেন্ডস, যেমনটা আমি লাস্ট একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে শ্রী নিগমানন্দ ঠাকুরের 109তম যে ভক্ত সম্মেলনী চলছে তার আজকে সেকেন্ড দিন, এবং আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের তো hello friends, welcome back to my another blogs. তো এখন আমি এবং আমার কয়েকজন ফ্রেন্ডস মিলে আমরা যে মূল মঞ্চ তার পাশ দিয়ে পুরো এরিয়াটা যাব এবং পুরো এরিয়ায় কোথায় কী হয়েছে সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা আশা করছি শেষ অবধি দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে মেন মঞ্চ এবং এটা হচ্ছে ক্যাম্প বানানো রয়েছে এগুলোতে বাইরে থেকে যে সকল ভক্তবৃন্দ এসছে তাদের থাকার জায়গা, ঠিক আছে? তো এখন আমরা নিচের দিকে যাবো। এটা হচ্ছে একটা মেন গেট ভেতরের, এবং এখন আমরা নিচের দিকে যাব। নিচের দিকেও অনেক ক্যাম্প বানানো রয়েছে এবং যারা দূর দূরান্ত থেকে এসেছে তাদের জন্য যে ভোজনের জন্য যে বড় এরিয়াটা বানানো রয়েছে সেই পাশে একটু যাব, সেটাও তোমাদের দেখাবো। এবং এখানে সর্বমোট 75টি সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ সিসিটিভি ক্যামেরা। অন্নপূর্ণা ভাণ্ডার জন্য এইসব যে প্রসাদ বিতরণের এইগুলো হচ্ছে জায়গা, ঠিক আছে? তো এখন আমরা যে মোটামুটি অ্যাপ্রক্স 150টির মতো ক্যাম্প বানানো রয়েছে এবং প্রত্যেকটা ক্যাম্পে ক্যাপাসিটি হচ্ছে প্রায় 70 থেকে 80 জনের মতো। তো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে ক্যাম্প, এগুলো কিন্তু পুরো ফাঁকা মাঠের মধ্যে বানানো হয়েছে। প্রায় 1.5-2 মাস আগে থেকে এগুলো রেডি করা হয়েছে এবং দেখতে পাচ্ছ প্রচুর লোকজন, ঠিক আছে? লোক নেই, খুবই কম লোকাল লোক, সবই বাইরে থেকে আসা লোক, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখন আমরা আবার যে মাঠের শেষ প্রান্ত, সেই শেষ প্রান্ত থেকে এসে তো মেলার মধ্যে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম আমাদের পাড়ার থেকে আরও বেশ কয়েকজন এসেছে, তো তাদের সঙ্গে দেখা হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এখনও অবধি আজকে স্টার্ট হয়ে গেছে, তারপরেও কিন্তু লোকজন আসছে। এটা হচ্ছে পুরো এরিয়ার ম্যাপ। এই ম্যাপের মধ্যে সাধারণত যে কোনখানে কোন ক্যাম্প, কত নাম্বার ক্যাম্প রয়েছে সেটি লেখা রয়েছে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহাপ্রভু মহন্ত মহারাজের রুম, স্পেশালি ওনার জন্য বানানো রয়েছেন এবং ভেতরে উনি বসে রয়েছেন, দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন মহন্ত মহারাজ মহাপ্রভু। তো ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেল এবং এখন আমরা এই লাস্ট যেখানে মেলা বসেছে সেই মেলাটার দিকে যাব এবং
জয় গুরু জয়। তুমি সত্য রজতম গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। তুমি সত্য রজতম গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। পতিত পাবন তুমি গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। পতিত পাবন তুমি গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। তুমি সর্বরোগ বিনাশক গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। তুমি সর্বরোগ বিনাশক গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। ভোগী বলো ত্যাগী বলো গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। ভোগী বলো ত্যাগী বলো গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। গৃহী বলো যোগী বলো গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। গৃহী বলো যোগী বলো গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। ভ্রাতা বলো ভগ্নী বলো গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। ভ্রাতা বলো ভগ্নী বলো গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। সর্বধর্মাধর্মী বলো গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। সর্বধর্মাধর্মী বলো গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। ভজ রাম জপ রাম গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। ভজ রাম জপ রাম গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জপ নাম প্রাণারাম গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। জপ নাম প্রাণারাম গুরু জয়।